আসসালামু আলাইকুম দেশ এবং বিদেশের ভাইয়েরা, শুনে অনেক কষ্ট লাগতেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দীর্ঘ 12টা বছর অপেক্ষায় ছিলাম যে আমাদের প্রাণপ্রিয় ইলিয়াস সাহেব কবে আমাদের মাঝে ফিরে আসবেন, কিন্তু আজ একটা নিউজের মাধ্যমে জানতে পারলাম যে আমাদের প্রাণপ্রিয় ইলিয়াস সাহেবকে অনেক আগেই চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতে তার মুখের মধ্যে পলিথিন পেঁচিয়ে তাকে মারা হয় এবং তার শরীরের বিভিন্ন অংশ ছুরি দিয়ে কাটা হয় এবং তার পেটের মাংসও ছুরি দিয়ে কাটা হয় এবং ভারী পাথরের সাথে বেঁধে তাকে সমুদ্রের তলদেশের মধ্যে ছেড়ে দেওয়া হয়। তাকে অনেক নির্মমভাবে হত্যা করা হয়। এই ঘটনাটা শোনার পরে অনেক কষ্ট লাগতেছে। হে আল্লাহ, আমাদের এই প্রাণপ্রিয় ইলিয়াস সাহেবকে আল্লাহ, যারা আল্লাহ নির্মমভাবে হত্যা করেছে আল্লাহ, আল্লাহ তাদের আল্লাহ বিচার করুন। আল্লাহ, আপনি ছাড়া কোনো মাবুদ নাই। আপনারা এই ভিডিওটি
যারা বিএনপি নেতা ইলিয়াস আলীর অপেক্ষায় আছেন, তাদের জন্য দুঃখজনক সংবাদ, তাকে অনেক আগেই হত্যা করা হয়েছে। তাকে পতেঙ্গা সমুদ্র সৈকত দিয়ে কড়া পাহারায় সাগরের মাঝখানে নিয়ে স্পিডবোটের মাধ্যমে মুখে পলিথিন পেঁচিয়ে হত্যা করে, তার পেট ছুরি দিয়ে ছিদ্র করে, তাকে পাথর দিয়ে বেঁধে সাগরে ডুবিয়ে দেওয়া হয়েছে। শুধু ইলিয়াস আলী নয়, অনেক নেতার সন্ধান যারা আজও পাননি, কিছু মানুষ তো আয়না ঘর থেকে উদ্ধার হয়েছে, কিন্তু যাদেরকে আপনারা পাননি তাদের সবার এই করুণ পরিণতি হয়েছে।